দেশ স্বাধীন হওয়ার পরও এমন ভিডিও দেখতে হবে বন্ধের এ কথাগুলো শুনতে হবে আমরা আশা করি না আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন তারপর কথা বলতেছি ভিডিওটা দেখুন জোহরে নামাজ পড়তে সর্বনিম্ন ভালোবাসা যদি আপনি একটু তাড়াতাড়ি পড়তে যান আপনার 10 15 মিনিট সময় লাগবে আমার টিফিন আওয়ার আমাকে 20 মিনিট আমি নামাজ পড়ব ওয়াশরুমে যাব ওযু করব খাব কোন সময় আমি নামাজটা পড়ব একটা মুসলমান হিসাবে আমার নামাজটা আদায় করতেই হবে কিন্তু ওই ফ্যাসিলিটি পর্যন্ত আমাদের নাই আপনি যদি বলেন আমার দাবি কোনটা আমি কোনটা পেশ করব। এতটা সাফার করছি আমি আমার কোন দাবিটা আমি পেশ করব। উনি একজন অধ্যক্ষ হিসাবে ওনার কাছে আমি আমার আর্থিক অবস্থা এতটা ভালো না আমার ভাই ঢাকাতে পড়তেছে তেজগা কলেজে পড়তেছে আমি এখানে পড়তেছি আমি বোর কাপড় আজকে কেন এখানে আমি এই পর্দা করে কেন এখানে দাঁড়াইছি আমি কেন আজকে দাঁড়াইছি এটা আমার প্রশ্ন তারপরে ওনার কাছে যদি অ্যাপ্লিকেশন নিয়ে যাই আমার হচ্ছে টাকা একটু বেশি আমি বলছি যে আমাকে একটু টাইম দেন আমি টাকা সবটাই পরিশোধ করবো আমাকে একটু জাস্ট সময় দেন উনি কতক্ষণ এটা দেখার পর উনি আমার মুখের মধ্যে অ্যাপ্লিকেশনটা আমি একজন আমি এটা ডিজার্ভ করি যখন আমি অফিসে বেতন দিতে যাই তিন বছর ধরে একই কাজ বারবার হচ্ছে একই কাজ বারবার হচ্ছে বেতন দিতে চাইলে বলে যে হয়েছে টাকা যদি নাই দিতে পড়তে আসছো কেন যদি নাই দিতে পারো পড়তে করতে কেন এটা কি একজন শিক্ষক হিসাবে ওনার কাছ থেকে এটা আমার পাওয়া না এটা কি আমার পাওয়া না আমি সবার কাছে এটা প্রশ্ন রাখতে চাই মহিলা করে যে কেন পড়তে আসছি মহিলা কলেজে কেন পড়তে আসছি আর এটা যেহেতু সরস্বতী মুখ্যমন্ত্রী আসাদউজ্জামান কামালের কলেজ ওইখানে তো আমাদের আরো ফ্যাসিলিটি বেশি পাওয়ার কথা ওই যে গামড়া কোনো ফ্যাসিলিটি পায় নাই তিন বছর সহ্য করে আজকে এখানে এসে দাঁড়ায়ছি কোনো মানেই তো হয় না আন্দোলনে কেন নামবো কোনো মানেই তো হয় না যে ওনার যে বে আমাদের ভার্সিটি আমরা ভার্সিটির স্টুডেন্ট হিসাবে আমরা শিক্ষকদের কাছে যেরকম ভাষা ব্যবহার ডিজার্ভ করি ওনারা এক কানিও দেয় না ওনারা এরকম ভাবে আমাদের সাথে কথা বলে আমরা কি বস্তি থেকে উঠে আসছি বেতন দিতে চাইলে বলে যে

অনেক আমি আমি নামাজ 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 আমার মতো একা আছে একটা আমাদের নামাজ আপনি জোহরে নামাজ পড়তে সর্বনিম্ন মতো যদি আপনি একটু তাড়াতাড়ি পড়তে যান আপনার দশ পনেরো মিনিট সময় লাগবে আমার টিফিন আওয়ার দিয়ে আমাকে বিশ মিনিট আমি নামাজ পড়বো ওয়াশরুমে যাব অজু করবো খাবো কোন সময় আমি নামাজটা পড়বো একটা মুসলমান হিসেবে আমার আদায় করতেই হবে কিন্তু ওই ফ্যাসিলিটি পর্যন্ত আমাদের নাই সবচেয়ে বড় ওয়াশরুমের কথা ওয়াশরুমের অবস্থা এটা তো যাওয়া পসিবল না ওয়াশরুমের অবস্থাটা আপনারা নিজের চোখে দেখে বুঝতে পারবেন কতটা অসুবিধা আমরা ভোগ করতেছি আমরা এই মুহূর্তে ইনশাল্লাহ আমাদের দেশে স্বৈরাচার মুক্ত হয়েছে ষোলো বছর পরে আমরা এবার আমাদের কলেজকে স্বৈরাচার মুক্ত করতে চাই আমাদের একটাই দাবি বিওটা দেখার পর আমার কাছে অনেক খারাপ লেগেছে কারণ কি আমার বোন কি বলছে তাদেরকে বিশ মিনিট সময় দেয়া হয় কলেজের মধ্যে এবং মধ্যে কিন্তু ঠিক নয় বলতেছে বিভিন্ন সমস্যা সমস্যাগুলো বলছে এখন আমি বলতে চাই যারা দায়িত্বশীল আছেন এগুলো দ্রুত সমাধান করুন না এই মুসলিম উম্মা এই জাতি অন্য কিছু করবে আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন আজকের ভিডিওটা পর্যন্তই পর্যন্ত والله تقبل شوستك بين السّلام عليكم ورحمة الله وبركاته.